লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী বলেন, তোমাদের একটা সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। একটা সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি হবে কেন? উত্তর হলো, তোমরা সেজদা করবা মহাব্বতে। সুবহানাল্লাহ। ফেরেশতার সেজদা এত দাম নয় কেন? ফেরেশতা সেজদা করে খিলকাতান, সৃষ্টিগতভাবে, আর আমরা সেজদা করি মহাব্বাতান, ভালোবেসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে মূলত আমার এক কোটি সেজদার দুই আনার দাম নাই। রবের কাছে মূলত দাম হলো তুই আমাকে ভালোবাসিস, এটাই আমার। সুবহানাল্লাহ বলেন। এজন্য ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লামা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আই ইল্লা লিয়াশিকুন, তুমি আমাকে ভালোবাসার জন্যই আমি তোমাকে বানিয়েছি। আল্লাহ একটা মাখলুক বানিয়েছেন, শুধু একটা মাখলুক, শুধু একটা মাখলুককে রব্বে কারীম ভালোবাসার যোগ্যতা দিয়েছেন, শুধু মানুষকে ভালোবাসার যোগ্যতা দিয়েছেন, আর শুধু এক দলকেই আল্লাহ তাআলা তাকে ভালোবাসার যোগ্যতা দিয়েছেন যাদের কলিজায় রব্বে কারীম ঈমান দিয়েছেন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা না ঈমানওয়ালা এরা কারা জানো? আশাদ্দু হুব্বান লিল্লাহ, এদের কলিজায় না আমার ভালোবাসা সবচেয়ে বেশি। এজন্য যদি পৃথিবীর সব মানুষ যদি মুআজ আল্লাহ, পৃথিবীর কোনো মানুষ যদি, সবগুলো মানুষ যদি আল্লাহকে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন আমি আরেক দল বানাবো, সায়াতিল্লাহু বিকাউমিন, আমি আরেক দল বানাবো, আল্লাযীনা ইউহিব্বু আল্লাযীনা ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনানি, যারা আমাকে ভালোবাসবে আমি যাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। কি ভাই, আমরা আরো সামনে আসি, আরো সামনে আসি। কি বলছি বলেন এখন? হ্যাঁ, আমি তোমাদেরকে ভালো, আমি তাদেরকে ভালোবাসবো, তারা আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ যদি আল্লাহ তাআলাকে এভাবে বলে, আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, বলেন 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 আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। কমপক্ষে মাঝে মাঝে তো বলা উচিত না? মাঝে মাঝে কি? বাহ। আমার প্রিয় মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, এই কথা যদি কেউ বলে আল্লাহ আমি না আপনাকে ভালোবাসি, রব যেন বলেন হ্যাঁ এজন্যই তো বানিয়েছি।
কি এজন্যই তো তোমাকে কি আমি তো তোমাকে বানিয়েছি এই জন্য। হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরী রহমতুল্লাহ বলতেন, আল্লাহ তাআলা বান্দার ঠোঁটের দিকে তাকিয়েই থাকে। আল্লাহ বান্দার ঠোঁটের দিকে কি তাকিয়েই থাকে, দেখি ওর নাম, ওর ঠোঁটটা আমার নাম নিয়ে কখন নড়ে। কি হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরী রহমতুল্লাহ আলাইহি এই কথা প্রায় হুজুর প্রায় এই কথাটা বলতেন। একটা মেয়ে বিশ বছর বয়স, ছেলেটার বয়স তিরিশ বছর, এই দুজনে বিয়ে হয়ে গেল। দুজন জীবনে কেউ কাউকে চিনত না, দুজনের বিয়ে হয়ে গেল, দুজনের ভালোবাসা হয়ে গেল, দুজনের কোলে একটা ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করলো। ওই সন্তান এক বছর বয়স হয়ে গেল। এক বছর বয়সে প্রথম যখন বলে মা, কি বলে মা, মা বলার সময় বাচ্চা যখন ওয়া ওয়া বলে, এটা মার আগেরটা, সুবহানাল্লাহ বলে। কি বাচ্চার কান্দা কি বলেন তো? ওয়া বলেন, ওয়া ওয়া, আস্তে আস্তে মা, সুবহানাল্লাহ বলেন। হযরত বলেন যে বাচ্চা যখন মা বলে তখন মা কি বলে? বিশটা বছর মাত্র, কিন্তু বিয়ে হয়েছে এক বছর, বিয়ে হয়েছে কয় বছর? আর পেটে নিচে কয় বছর? এক বছর। বিশ বছর বয়সে পেটে নিচে এক বছর, বিয়ে হয়েছে পেটে নিচে এক বছর, মোট কত বছর হয়েছে বয়স? একুশ। এবার কথা বলতে শিখছে কয় বছর লাগছে? এক বছর। এবার মোট কত বছর হয়েছে? বাইশ। এবার মা কি বলে? বাইশটা বছর ধরে অপেক্ষা ছিলাম, তুমি কখন মা বলবা? কি আসলে অপেক্ষা করছে কয় বছর? দুই বছর। কিন্তু এখন কি কয় কন্যা? এবার আস্তে আস্তে বলে দাদা। এবার দাদা কি বলে? গত সত্তরটা বছর ধরে অপেক্ষা ছিলাম, তুমি কবে দাদা বলবা? আজীব না? এবার যখন বলে দাদি দাদি, এবার দাদি বলে গত বছর তো কলেরায় মরেই গেছিলাম, আল্লাহ আমার রাখছে শুধু তোর দাদি ডাক শোনার লেগা। কি বাস্তব না বাস্তব? এদিকে মা মা খুশি হয়ে যায়। এবার মোবাইলে বাবা বিদেশে আস্তে আস্তে বলে বাবা বাবা, বিদেশে থেকে বাবাও খুশি, মাও খুশি, বাবাও খুশি, দাদাও খুশি, দাদিও খুশি। এবার আমার হযরত বলতেন যে এবার বাচ্চা যখন বলে আল্লাহ, কোন মানুষ যদি বলে আল্লাহ, এবার আসমানের রব যেন বলেন কোটি কোটি বছর ধরে আমি অপেক্ষায় ছিলাম তোর আল্লাহ ডাক শোনার জন্য।
কি মা অপেক্ষা করছে কয় বছর? বাইশ বছর। কিসের বাইশ বছর অপেক্ষা করছে? দাদি অপেক্ষা করছে কয় বছর? বুঝি সত্তর বছর অপেক্ষা করছে। কি বাহারহাল দাদা অপেক্ষা করছে কিছু সময়, দাদি অপেক্ষা করছে কিছু সময়, বাবা অপেক্ষা করছে কিছু সময়। আর রব বলেন, তুই জন্মের আগ থেকে কোটি কোটি বছর ধরে আমি তোরে চোখে চোখে রাখছিলাম। কি কোথায় রাখছিলাম? চোখে চোখে রাখছিলাম। আটলান্টিক মহাসাগরের কোন মাছের পেটে তোর চোখের এক কণিকা ছিল। সুবহানাল্লাহ বলেন। আমি ওটাকে বছরের পর বছর ধরে চোখে চোখে রাখছিলাম। কি ওটার আটলান্টিক মহাসাগর থেকে ফিটায়া ফিটায়া বঙ্গোপসাগরে দিছি, বঙ্গোপসাগর থেকে তাড়ায়া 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 মেঘনায় দিছি, মেঘনা থেকে তাড়ায়া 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 তোদের গজারিয়ে দিছি। সুবহানাল্লাহ। কি হয়? দাউদকান্দি দিছি। এবার শত বছর পরে, হাজার বছর পরে দাউদকান্দির কোন জেলের কাছে ওই মাছ তুলে দিছি। এবার ওই মাছ কেনার জন্য কত মানুষ দাঁড়িয়েছিল, কাউকে কিনতে দেই নাই, তোর দাদাকে কিনতে দিছি। সুবহানাল্লাহ বলেন না। এবার তোর দাদা ওই মাছের যেই টুকরাটা খাওয়ার জন্য, যেই টুকরার যেই কণিকায় তোর চোখের কণিকা ছিল, সুবহানাল্লাহ বলে, কি বুঝতেছেন কিছু? যেই টুকরার যেই কণিকায় তোর চোখের কণিকা ছিল, ওই টুকরাটা তোর দাদার প্লেটে ঘুরে ফিরে আমি আবার দিয়ে দিছি। হ্যাঁ, ওটা গেছে গা আরেকজনের প্লেটে, ওখান থেকে কয় নাই রা আপনি কান গেছে গা আরেকজনের প্লেটে, ওটা গেছে গা আরেকজনের প্লেটে, ওটা গেছে গা আরেকজনের প্লেটে। শেষ তক আমি কিন্তু চাই রয়েছি তোর দিকে। কি শেষ তোকে এটাকে তোর দাদার প্লেটে তুলে দিছি। সুবহানাল্লাহ বলেন। এবার ওটা তোর দাদা ওটা খেয়ে নিয়েছে, তোর চোখের কণিকাটা ওই মাছের কলিজা থেকে তোর এখানে ঢুকে তোর দাদার পেটে ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবার তোর দাদার পেট থেকে তোকে আমি কালেকশন করে করে দাদার পিঠে দিয়েছি। এবার তোকে আমি ওখানে তিরিশ বছর পালছি। সুবহানাল্লাহ। এবার এটাকে কত যত্নে তোর দাদির পেটে দিয়েছি। কি তুমি ছিলা কুমিল্লা, দাদি ছিল চাঁদপুর, দাদা ছিল কুমিল্লা, দাদি ছিল চাঁদপুর, ওখান থেকে দুজনকে এক বিছনায় দিছি। সুবহানাল্লাহ বলে। এরপরে তোকে তোর তোর ওই কণিকা তোর দাদির রেহেমে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। কি ভাই? এবার তোর দাদির পেট থেকে ধীরে ধীরে এটাকে কালেকশন করে তোর বাবা তোর দাদির পেট থেকে তোর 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 ভিতরে দিয়ে দিছি, তোর বাবার পেটে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। কোথায় দিছি এবার? বাপের পেটে দিছি। এবার বাপ আর মাকে আবার তিরিশ বছর আর বিশ বছর একটানা মেহনত কইরা, সুবহানাল্লাহ, এবার তোর বাবার পৃষ্ঠ থেকে কালেকশন করে তোর মায়ের পেটে দিয়েছি। এবার তোর মায়ের পেটে ছয় মাস বয়সে, চার মাস বয়সে ফেরেশতাকে বলেছি ওই কণিকা তার চোখে লাগায়া দে। কোন কণিকা?
আরে আটলান্টিক মহাসাগরের মাছের কণিকা। সুবহানাল্লাহ বলেন। কোন কণিকা বলেন? যালিকা বিআন্নাল্লাহ, তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবারে বাচ্চা যখন বড় হয়ে তার জবানে কালেমা জারি হয়, তখন রবের কাছে কেমন লাগে? কি মা বললে মার কাছে কেমন লাগে? এক বছরের বাচ্চা মা বললে মার কাছে কেমন লাগে? মোবাইলে বাবা বাবা বললে বাবার কাছে কেমন লাগে? এবার এই বাচ্চা যদি কালিমায়ে তৈয়বা বলে তো রবের কাছে কেমন লাগে? কত বছর ধরে কালেকশন করছে তোকে? কত বছর? দুই বছর? কোটি কোটি বছর। সুবহানাল্লাহ বলে না? তুমি যে ঝিনাইদহের মালটার ভিতরে তুমি ছিলা, তোমার এক কণিকা ছিল ঝিনাইদহের মালটার ভিতরে, আরেক কণিকা ছিল মদিনার খেজুরের ভিতরে, আরেক কণিকা ছিল জমজমের পানির ভিতরে। সুবহানাল্লাহ বলে না? আমি তোমাকে কালেকশন করেছি, আমি কালেকশন করেছি। সূরা দাহার পড়েন তো। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا। আমি তোমাকে বানিয়েছি মিশ্র মিশ্র আমশাজ, মিশ্র শুক্র থেকে আমি তোমাকে বানিয়েছি। মায়ের এখানে, মায়ের এখানে, বাবার পিঠ থেকে বাবার পিঠ থেকে মায়ের এখান থেকে কালেকশন করে মায়ের এখানে তোকে জমা করেছি, এখানে আমি একসাথে মিশিয়েছি। সুবহানাল্লাহ। মিন নুতফাতিন আমশাজ। সুবহানাল্লাহ। আরে এটা যদি নেতানিয়াহুরে শোনানো যেত, হ্যাঁ কইতো ঠিক তো, মিস্টার ট্রাম্পে শোনালে মিস্টার ট্রাম্প কইতো ঠিক। কি মিন নুতফাতিন আমশাজ, মিশ্রিত শুক্র থেকে আমি তোকে বানিয়েছি। কেন বানিয়েছি জানিস? নাবতালি, শুধু তোকে পরীক্ষা করব, শুধু তোকে কি করব? শুধু তোকে পরীক্ষা করব। তুই ঈমান আনিস না না আনিস পরীক্ষা করব। সুবহানাল্লাহ। তুই নামাজ পড়িস না পড়িস না পরীক্ষা করব। আবার পরীক্ষা করব, নাবতালি, আমি তোকে পরীক্ষা করব। লানাবলু হ্যাঁ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি শুধু পরীক্ষা করব, দেখব কাঠটা কত সুন্দর। সুবহানাল্লাহ। মিন নুতফাতিন আমশাজ নাবতালি, আমি পরীক্ষা করব, আর পরীক্ষার জন্য তোকে আমি প্রথমত দুটো অঙ্গ দিয়েছি, এক নম্বর চোখ দিয়েছি, দু নম্বর কান দিয়েছি। সুবহানাল্লাহ। ফাজআলনাহু সামিআন বাসীরা, ফাজআলনাহু সামিআন বাসীরা। পরীক্ষা করার জন্য তোকে সামি কানওয়ালা বানিয়েছি, সুননেওয়ালা বানিয়েছি, আর বাসীরা দেখনেওয়ালা বানিয়েছি। সুবহানাল্লাহ। আগে আগে কানের কথা কেন বললেন, পরে দেখার কথা কেন বললেন? এই জন্য কানের কথা আগে বললেন। পৃথিবীতে সর্বপ্রথম বাচ্চা সর্বপ্রথম কোন অঙ্গ সতেজ হয়? সর্বপ্রথম কান সতেজ হয়। সুবহানাল্লাহ বলেন। ঘুমাবার সময় কোন অঙ্গ সর্বশেষ ঘুমায়? কান সর্বশেষ ঘুমায়। আর কোন অঙ্গ সবচেয়ে আগে জাগে? কান সবার আগে জাগে। কোন অঙ্গ সবার আগে জাগে? কি বলে? আমি ঘুমেছিলাম কিন্তু কানটা তখনও জাগা ছিল। বলে কি বলে না বলেন? আবার ঘুম থেকে উঠার সময় কোন অঙ্গ সবার আগে জাগে? দেখছেন? এজন্য আল্লাহ তাআলা বলেন ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি তোমাকে কানওয়ালা বানিয়েছি, চোখওয়ালা বানিয়েছি, আমি তোমাকে দেখার যোগ্যতা আমি দিয়েছি, শোনার যোগ্যতা আমি দিয়েছি। আমি শুধু দেখব তুই আমার কুদরত দেখিস কিনা, তুই আমার কালাম শুনিস কিনা। সুবহানাল্লাহ। কি ভাই? এই জন্য আয়াত আল্লাহ তাআলার নিশানিয়া দুই প্রকার, আয়াতে কুরআনি, আয়াতে আয়ানি, আয়াতে কুরআনি, আয়াতে আয়ানিয়া। কিছু নিশানা আছে চোখে দেখা যায়, আর কিছু নিশানা হলো কোরআনে পড়া যায়। সুবহানাল্লাহ বলেন। কিছু নিশানা কি বলেন? চোখে দেখা যায়, আর কিছু নিশানা কি কোরআনে পড়া যায়। কোরআনে যেগুলো পড়া যায় এগুলো আয়াতে কোরআনিয়া, আর যেগুলো চোখে দেখা যায় আয়াতে কি আয়ানিয়া, আয়াতে কি আয়ানিয়া। বাহরহাল আমি তোকে কেন বানিয়েছি শোন, আমি তোকে বানিয়েছি শুধুই আমাকে ভালোবাসার জন্য। এজন্য হাজার বছর ধরে আমি তোর অপেক্ষায় ছিলাম, তোর ঠোঁট নড়বে কখন? সুবহানাল্লাহ বলেন। তোমার ঠোঁটটা নড়বে কখন? আমি অপেক্ষায় থাকি তোমার ঠোঁটটা নড়বে কখন। তোমার ঠোঁট নড়ে যখন, আমার ঠোঁটও নড়ে তখন। তোমার ঠোঁট নড়ে যখন, বলেন, তোমার ঠোঁট আমাকে নিয়ে নড়ে যখন, তোমার জিহ্বা আমাকে নিয়ে নড়ে যখন, আমার জিহ্বা তোমাকে নিয়ে নড়ে তখন। এই বলেন, আল্লাহর জিহ্বা নড়ে কখন? বান্দার জিহ্বা আল্লাহর নাম নিয়ে নড়ে যখন। সুবহানাল্লাহ কয় না? মানে কইতে বুঝতে দেরি হইতেছে, যা কইতেছে হাসানা মিশা। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ফাযকুরুনি, তুমি আমাকে ডাকবে যখন, আযকুরকুম, আমিও তোমাকে ডাকবো তখন। হুম, ফাযকুরুনি, তুমি আমাকে ডাকবে যখন, আমিও তোমাকে ডাকবো তখন। জবাবে আমার কখন হয়? আমর পাওয়া গেলে জবাবে আমার হয়। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যখন, আমিও তোমাকে ডাকবো তখন। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার ক্ষমতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার ক্ষমতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার ক্ষমতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে। তুমি আমাকে ডাকবা তোমার বয়সে, আমি তোমাকে ডাকবো আমার বয়সে। সুবহানাল্লাহ বলে। তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে, আমি তোমাকে ডাকবো আমার হায়াতে। কি রব ডাকবেন কবে? রবের হায়াতে। রব কত বছর ধরে ডাকবেন? রবের জীবন ভর। আমি ডাকবো কত? আমার জীবন ভর। রব ডাকবেন কত? রবের জীবন ভর। সুবহানাল্লাহ বলে না। ফাযকুরুনি আযকুরকুম ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে কখনো নামাজ দিয়ে ডাকবে, কখনো রোজা দিয়ে ডাকবে, কখনো তেলাওয়াত দিয়ে ডাকবে, কখনো যাকাত দিয়ে ডাকবে, কখনো হজ দিয়ে ডাকবে, কখনো ভিন নারী থেকে চোখটাকে নিচু করে ডাকবে। সুবহানাল্লাহ বলেন। বলেন তুমি আমাকে জবান দিয়েও ডাকবে, তুমি আমাকে চোখ দিয়েও ডাকবে, তুমি আমাকে কান দিয়েও ডাকবে, তুমি আমাকে হাত দিয়েও ডাকবে, তুমি আমাকে তোমার পুরো ধন মন তন সব দিয়ে ডাকবে। সুবহানাল্লাহ বলেন। তোমার জবানের ডাকার দাম দিব ভিন্ন, চোখের ডাকার দাম দিব আরো ভিন্ন, কানের ডাকার দাম দিব ভিন্ন। জবানের ডাকার দাম একরকম, চোখের ডাকার দাম, চোখে ডাকার দাম আরেক রকম। সুবহানাল্লাহ বলে। কি ভাই আল্লাহ বলেন তো, ফাযকুরুনি আযকুরুকুম। এই কিতাব আছে? এটা কিতাব নিয়ে আসো। সূরা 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 দেখে দেখে বলি না, আমার কাছে কিতাব আছে। বলেন ফাযকুরুনি আযকুরুকুম, বলেন আল ওয়াবিলুস সাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এর মধ্যে পঞ্চাশতম ফজিলত, আটাত্তরটা ফজিলত লেখা আছে। পঞ্চাশতম ফজিলত হলো আমার জিকিরে আল্লাহর জিকিরকে লাজেম করে। কি বলছে বলেন তো?
আমার জিকির আল্লাহ আল্লাহ জিকিরকে লাজিম করে।
কিছু বুঝতেছেন? বুঝতেছেন কিছু? আল্লাহর জিকিরকে লাজেম করার অর্থ কি? আরে আমার জিকির সরাসরি সরাসরি আরশে আজিমে গিয়ে কি বলে যায়, আমি বুঝাবার জন্য বলছি, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আমি বুঝাবার জন্য বলছি, আমার জিকির সরাসরি আরশে আজিমে গিয়া। এবার আরশের মালিক কি বলে? এই কিসের আওয়াজ রে? তো আমার জিকিরে কি বলে জানেন? আমি আপনার বন্ধুর কালিমায়ে তাইয়্যিবা, কি আমি আপনার বন্ধুর তাসবিহ। এই সব হাদিসে কেন কথা আছে? এগুলো কেন আছে? শুধুই আমাকে জিকিরে উৎসাহিত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, সরাসরি আমার জিকির, ফাযকুরুনি, আমার জিকির, আযকুরকুম, আমাকে গিয়ে কি বলে? বান্দা তোর জিকির আমাকে সে কি বলে? ও আমা আপনার জিকির করেছেন, এখন না আপনি তার জিকির করেন।
সুবহানাল্লাহ।
কি বলছি বলেন? হ্যাঁ, বুঝেন নাই? ও কি করেছে বলেন? ও আপনার জিকির করেছে। বলেন বলেন বলেন, কি বলছি বলেন? ও আপনার কি করেছে? ও আপনার জিকির করেছে। এখন আপনার কাজটা কিটা? আপনার জিকির হলে আপনি এখন তার জিকির করবেন। সুবহানাল্লাহ বলেন না? দেখেন, জিকির জিকিরকারীর জন্য আল্লাহ তাআলার জিকিরকে আবশ্যক করে। জিকির জিকিরকারীর জন্য কি করে? আল্লাহর জিকিরকে কি করে? আল্লাহর উপরে পৃথিবীর কোনো কেউ আল্লাহর উপরে কোনো জিনিসকে লাজেম করতে পারে না। লেকিন আমি যদি তার জিকির করি, এই জিকিরই গিয়া আল্লাহকে লাজেম করে, আপনি এখন তার জিকির করেন। এটা আল্লাহকে অন্য কেউ লাজেম করছে না, আল্লাহ নিজে নিজের উপর লাজেম করছে, আল্লাহ নিজের উপরে লাজেম করছে। সুবহানাল্লাহ বলবেন না? কি তরজমা? লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি যদি রব্বে কারীমের শুকর করি, আমার শুকর গিয়ে আর সাজিম বলে ও আপনার শুকর আদায় করেছে, এখন আপনি তার যেই নিয়ামতের উপরে শুকর করেছে এটা বাড়াবেন বলে ওয়াদা করেছেন, অতএব ও শুকর করেছে, আপনি এখন বাড়ায় দেন। কি বলে এটা? এবার আমার জিকিরে কি করে বুঝে নাই?
আল্লাহ জিকিরকে কি করে? তর্জমা করেন, আয়াত পড়েন, ফাযকুরুনি পড়েন, আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। অর্থ কি? তোমার জিকিরে আমাকে জিকির করতে বাধ্য করবে। এখন তোমার জিকির কেমন হবে? তুমি জিকির করবা সুবহানাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আলহামদুলিল্লাহ দিয়ে, তুমি জিকির করবা আল্লাহু আকবার দিয়ে, তুমি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে, তুমি জিকির করবা নামাজ দিয়ে, তুমি জিকির করবা রোজা দিয়ে। আমি জিকির করব তোমাকে দান করে করে, তোমাকে ইহসান করে করে। কি বুঝতেছেন কিছু? আমি বলি সুবহানাল্লাহ, আল্লাহ আপনি মহাপবিত্র। রব্বুল আলামিন যেন বলেন তুমি আমাকে মহাপবিত্র বললে, আমি মহাপবিত্র বলবো না, আমি মহাপবিত্র করব। আল্লাহ বলবে না করবে? সাব্বাহতানি, তুমি আমার তাসবিহ পড়েছ, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে মহাপবিত্র করে ছাড়বো। তোমাকে মহাপবিত্র করতে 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 এমন এক শেষ পর্যন্ত তোমাকে জান্নাত দিয়ে তোমার চোখে আমার দিদার নসিব করে দিব। কি হয়? আচ্ছা, কি পরিমাণ মহাপবিত্র করবে? হ্যাঁ, আমার দিদার দিয়ে তোমাকে ধন্য করে দিব। সুবহানাল্লাহ। আমি তো বলি ইনশাআল্লাহ মুসাফা করতে হবে, মুসাফা, মুসাফা। আরে ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ কি করতে হবে বলেন? আরে মুসাফা করা লাগবে, রব মুসাফা করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রব কি করবে বলেন? মুসাফা করতে হবে। কেন? আপনিরা বলছেন ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদদাউন, যা চাইবা সব দিবেন। আমি চাইবো রব্বা মুসাফা করব। কি ভাই, আল্লাহ কেমন মজা হবে।